আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ঘাস গরু অথবা ছাগলের জন্য একটি পুষ্টিকর ঘাস। এটা হচ্ছে আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিনযুক্ত ঘাস। এই ঘাসে পাতা হয়, প্রচুর পরিমাণে পাতা হয়। এই ঘাসটা কিন্তু নরম। এই ঘাস খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাস যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারেন অথবা যে কোনো জমিতে, যেই জমিটা আপনার জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি আপ ডাউন করতে পারে, ওই জমিতে আপনি রোপণ করতে পারবেন। এই ঘাস গরু অথবা ছাগলের জন্য একটি পুষ্টিকর ঘাস। এই যে দেখেন, আমি একটি ঘাস তুললাম, এখান থেকে দেখা যায় হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং। এই দেখেন শিকড়যুক্ত পরিপক্ক কাটিং। এরকম কাটিং আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এই ঘাসের দুপাশ থেকে কিন্তু পাতা গজিয়ে থাকে। এই ঘাসটা কিন্তু নরম। এই দেখেন, যদি শক্ত হয় তাহলে কিন্তু হাত দিয়ে এভাবে ভাঙা যায় না। যদি শক্ত হয় তাহলে কিন্তু ভাঙা যায় না। যেমন আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং কিন্তু হাতের হাতে হাত দিয়ে কিন্তু ভাঙা যায় না। ওটা কিন্তু আপনার মেশিনের দ্বারা কিন্তু খাওয়াতে হয়, গরুকে যদি খাওয়াতে হয়। আর দেখা যায় যাদের মেশিন নাই তারা দেখা যায় পাঁচ থেকে ছ ফুট যখন হয় তখনই আমরা গোড়া থেকে কেটে খাওয়ালে তাহলেই হয়ে যায়। তো ওই ক্ষেত্রে কিন্তু মেশিনের প্রয়োজন হয় না। বড় করে দশ থেকে বারো ফুট যদি আপনি উঁচু করেন, ঠিক আছে, ওই ক্ষেত্রে আপনার দেখা যায় মেশিনের প্রয়োজন হয়। আর এই ঘাস খাওয়াতে কিন্তু মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা কিন্তু আরো কম বয়সে খাওয়ানো যেত। এটা কিন্তু বয়স বেশি হওয়ার কারণ হচ্ছে আমরা কাটিং রেখেছি পরিপক্ক কাটিং এর জন্য, এই জন্য আস্তে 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 ধীরে ধীরে বড় হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান, তাইওয়ান, আমেরিকান গুয়াতেমালা ঘাস সহ যে কোনো ধরনের ঘাসের কাটিং এর জন্য অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় কিন্তু আমি ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দিবেন, যাতে নতুন উদ্যোক্তা ভাইরা দেখে যেন এই ঘাসটা রোপণ করতে পারে। আগে ঘাস চাষ করবেন, তারপরে খামার করবেন, তাহলে কিন্তু খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজ এখানে এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।